আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আপনাদের মাঝে আরেকটি নতুন সুন্দর এক কাঠা বাড়িসহ জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে সর্বপ্রথমে বাড়িটি দেখাচ্ছি। এই বাড়িটির সীমানাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং পরিচিত করিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একেবারে বাউন্ডারি ওয়াল। বাউন্ডারি ওয়াল থেকে এভাবে চলে গেছে লম্বালম্বি হয়ে। এই জমিটির পরিমাণ হচ্ছে 1 কাঠা 6 পয়েন্ট। আমি আবারও বলিয়ে দিচ্ছি, এই জমিটির পরিমাণ হচ্ছে 1 কাঠা 6 পয়েন্ট। এই বাড়িটির সীমানাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইডটা দেখার পরে আমি আপনাদেরকে পিছনের সাইডগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে ফ্রন্ট সাইড, সামনের সাইডগুলো। এখান থেকে একেবারে সীমানা চলে আসছে এভাবে লম্বালম্বি হয়ে এভাবে চলে গেছে। যে জানালাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই বাড়িটিতে আসার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি ওইখান থেকে গেটটা দেখতে পাচ্ছেন। এই গেট থেকে সরাসরি একেবারে এইভাবে 6 ফুট রাস্তা মালিক দিয়ে দিবে। একেবারে লম্বালম্বি হয়ে 6 ফুট রাস্তা একেবারে এই বাড়ি পর্যন্ত দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবারও বাড়িটিকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি বাড়িটি ভালো লেগে থাকে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা আসলে নিজের জন্য নিজে থাকার জন্য এক টুকরো জায়গা খুঁজছেন, কষ্টের টাকা দিয়ে যারা কিনতে চান, তাদের জন্য আসলে সম্পূর্ণ আসলে আশা রাখবেন। আমি আসলে নির্ভেজাল জমিগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। এই জমিটি একেবারে 100% সলিড এবং খাঁটি জমি। যারা নিতে চান দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই জমিটির পরিমাণ হচ্ছে 1 কাঠা 6 পয়েন্ট এবং এই জমির ডিটেলস আমি আসলে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশন কাইন্ডলি চেক করবেন। আমি এই 6 ফুট রাস্তা দিয়ে হাঁটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লম্বালম্বি হয়ে এভাবে চলে আসছে।